এখন আমরা মধুইল এর দিকে যাচ্ছি। মধুইল থেকে সাপাহার যাব, আর সাপাহার থেকে যাব আমাদের সেই জবাই বিলে। এই বিলটা বর্ষার সময় পরিপূর্ণ থাকে। স্যারের ভাস্তের বার্থডে, আর সেই উপলক্ষে আমরা জবাই বিলে যা তো রাস্তা উপভোগ করতে থাকেন। মধুইলের রাস্তাটা ভালোই, কিন্তু এই রাস্তাটা মোটামুটি যানবাহন থাকে আর কি। এই বাতাসটা কিন্তু অসাধারণ, আপনি যেটাই মনে করেন না কেন গাছগুলো অসাধারণ। আর বাংলাদেশের প্রত্যেকটা রোডই এমন হওয়া উচিত। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সামনে যে বাগানগুলো আছে সবগুলো উঁচু জায়গায়, আর রাস্তাটা এখন নিচের দিকে যাচ্ছে। সাপাহারের দিকে এই রাইড করার মজাটাই হলো এই, কিছুক্ষণ আপনি নিচের দিকে যাবেন, তারপরে আবার উঁচুর দিকে যাবেন, একদম পাহাড়ি একটা ফিল দেয়। আর তার মধ্যে আজকে আবার আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। আর বৃষ্টি চলে আসলে হয়তো বা ব্লকটা বন্ধও করে দিতে হতে পারে। আর খঞ্জনপুর থেকে জবাই বিল প্রায় দশ কিলোমিটার মতো। আর এই অঞ্চলটা আমের জন্য খুবই বিখ্যাত। এখন যদিও আমের জৌলুসটা নেই, কিন্তু আমের গাছগুলো রয়ে গেছে। কিছুদিন আগে আম শেষ হয়ে গেছে, আর এখন চাইলেও আপনাদেরকে আম দেখাতে পারবো না। তবে রাস্তাগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবুজে ঘেরা রাস্তা। এরকম রাস্তাতে রাইড করলে কিন্তু মনটাই ভালো হয়ে যায়। এখানে এখনো পর্যন্ত পাঁচ টাকার দুধ চা পাওয়া যায়, এটা কিন্তু বিশাল ব্যাপার খঞ্জনপুর বাজারে। আমি আপনাদের বলে দিচ্ছি, আপনারা যারা আসবেন তারা কিন্তু এখানে পাঁচ টাকার চা খাইতে পারবেন। অনাকাঙ্ক্ষিত বৃষ্টির কারণে আপনাদের জবাই বিলটা দেখানো হয় নাই, কারণ আমি বলেইছিলাম যে বৃষ্টি হলে আমাকে হয়তো বা আমার ক্যামেরা খুলে ফেলতে হয়। যদিও এখন একটু টিপটিপ বৃষ্টি আছে, তারপরও আপনাদের জবাই বিল দেখানোর চেষ্টা করব আমি। যেহেতু শ্রাবণ মাস, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। ঝিরিঝিরি বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই অঞ্চলে বিশেষ করে বর্ষার সময়টা আপনার বিল, হাওর বাওর সব কিছু ভরে থাকে। এই কারণে সাধারণত এই অঞ্চলটা পানিতে পরিপূর্ণ থাকে, আবহাওয়াটা খুব সুন্দর হয়ে যায়। এবারে বৃষ্টির পরিমাণ এইদিকে কম, সামনে আরো বৃষ্টি আছে, তার সেই সময় হয়তো এই সব সব কিছুই ভরে যাবে। আমার ভাগ্যটা অনেক ভালো, কারণ বৃষ্টিটা এই মুহূর্তে ছেড়ে গেছে আর আমি আপনাদের এই দৃশ্যটা দেখাতে পারতেছি।
এই দুই পাশে যে পিলারগুলো আছে এগুলো যখন রং করা ছিল তখন কিন্তু আসলে সৌন্দর্য আরও বেশি বোঝা যেত। আমি যখন দুই হাজার পনেরো সালে না ষোলো সালে ষোলো সালে যখন আমি এই দিক দিয়ে আসছিলাম তখন এগুলো কালার করা ছিল। অনেক দূরে ফিরতে হবে, তাই আর দেরি না করে ফিরতে হচ্ছে। যাই হোক, আপনাদের এই জবাই বিলটা দেখাতে পারলাম, আমারও ভালো লাগতেছে। ঘুরতে কিন্তু মোটামুটি ভালোই লাগবে। নেক্সট কোনো দিন আসবো আর দেন নৌকাতে ঘোরাঘুরি হবে। সো এখন আর কথা না বাড়িয়ে রওনা দিই। নৌকা রিজার্ভ কত? সময় চুক্তি ধরেন দুই ঘন্টা। আপনারা কত করে যান রেগুলার? কত করে যান? তিনশো করে রিজার্ভ?
করে যাওয়া পড়ে বেশি।
বেশি, তিনশো করে যাওয়া পরে। ও, আর তিনশো করে হলে কতজন মানুষ হলে আপনি নেবেন?
আপনি ধরেন যে আপনার তিরিশটা পঁয়ত্রিশটা লোক থাকে,
তিরিশ পঁয়ত্রিশ জন একটাতে ধরবে? ছোট তো।
ছোট দিকে পড়া
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি তিনশো টাকা করে নেন সাধারণত।
ঘন্টা হয়ে যাওয়া যায়।
এক ঘন্টা কত দূর যাওয়া যাবে?
এক ঘন্টায় তো ধরেন আপনার অর্ধেক চলে যাবো এখান থেকে।
এখানে নৌকাগুলো আসলে তিনশো টাকা করে নেয় ঘন্টা প্রতি ঘন্টা। আর একটু দামাদামি করলে হয়তো বা কিছু কম নিতে পারে, তবে সাধারণত দাম ধরে রাখেন তিনশো টাকা। আপনারা যারা আসবেন তারা তিনশো টাকার মধ্যে প্রায় ঘন্টা দুয়েক ঘুরতে পারবেন। আর তিনশো টাকার টাকার মূল্যে ধরলে অনেক কম আসলে টাকা। তিনশো টাকা দিয়ে আপনি প্রায় তিরিশ জনের মতো এক ঘন্টা ঘুরতে পারবেন, এটা অনেক কিছু। আর এখানে বেশ কিছু দোকান আছে, আপনারা সাধারণ নাস্তা পানি করতে পারবেন। তো যাই হোক, সব ইনফরমেশন আপনাদের দেওয়া হলো। এখন আপনারা কেউ চাইলে এখানে আসতে পারেন। আর কিভাবে আসতে হবে সেই বিষয়টা আমি জানিয়ে দিব। প্রথমে আসবেন সাপাহারে। সাপাহার থেকে দুইটা রাস্তা আছে। একটা হলো সাপাহার থেকে বাম দিক দিয়ে যে রাস্তাগুলি, এই রাস্তা দিয়ে চলে আসবেন। আর অথবা আপনি সাপাহার থেকে সরাসরি যাবেন খঞ্জনপুরে, খঞ্জনপুর থেকে আবার এই রাস্তা দিয়ে চলে আসতে পারবেন। সো এখানে এই যুগে আর লোকেশন বলার দরকার নাই, আপনি গুগলে সার্চ করবেন অথবা গুগল ম্যাপে দেখে নিয়ে আপনি রীতিমতো এখানে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা বাইকার আছে তাদের জন্য একটা সমস্যা বাইক রাখা, তো সেই সমস্যা সমাধানের জন্য এই পাশে একটা গ্যারেজ আছে, এই গ্যারেজে আপনারা বাইকগুলো পার্ক করে দেন আপনারা নৌকাতে ঘুরতে পারবেন।
সো ভালো থাকবেন, দেখানো হলো। আর রাস্তার মধ্যে আপনাদের হয়তো কিছু রোড ভিউ দেখাতে পারি, এনজয় করতে থাকুন।